আসলে এরশাদ ভাই, মানে অনেকেরই ইচ্ছা থাকে যে সুন্দর ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট তার বাসায় থাকবে, মানে অনেকে আসলে দামের কারণে নিতে পারে না।
জি ভাইজান। জি জি ভাইজান। জি ভাইজান।
তো তাদের জন্য আপনি যেটা করছেন যে একটা সীমিত বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির একটা ওয়াল শোকেস তৈরি করে নিয়ে আসছেন, যেটার দামটা থাকবে রিজনেবল, কোয়ালিটি থাকবে টপ কোয়ালিটি, এবং সব মিলিয়ে কোনো অগ্রিম টাকাও আপনারা নেন না,
জি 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 ভাইজান। জি জি। না ভাইজান, কোনো অগ্রিম অ্যাডভান্স কিছু করতে হবে না ভাইজান।
একদম বাসায় পৌঁছে দেন, তারপরে হচ্ছে টাকা নিয়ে আসেন।
হ্যাঁ, তারপর টাকা নি ভাইজান।
এবং তার আগে কাস্টমার চাইলে মানে প্রতিটা ইঞ্চি ফার্নিচার তারা ভিডিও কলে দেখতে পারে এবং তারপরে বাসায় যায়, তারপরে হচ্ছে তারা টাকা দেয়, একদম নিরাপদ একটা শপিং।
জি হ্যাঁ, ভিডিও কল দেখতে পারবো ভাইজান। হ্যাঁ, তারপর টাকা দেন। জি ভাইজান, একবারে নিরাপদ।
আচ্ছা, সো আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এটার ডিজাইন ওপর থেকে শুরু করে খুব সুন্দর ডিজাইন কিন্তু করা হয়েছে এবং মা ফার্নিচারের কারখানাতে তারা নিজেরা তৈরি করছে, অন্য কোথাও থেকে কিন্তু আসলে নিয়ে আসে নাই, কারণ তারা নিজেরা কারখানাতে শ্রমিক দিয়ে ফার্নিচারগুলো তৈরি করে এবং বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের এই পাইকারি ফার্নিচার মার্কেট থেকে সারা বাংলাদেশে কিন্তু সুন্দর সুন্দর ফার্নিচারগুলো চলে যায়, যার কারণে প্রতিটা ফার্নিচারে 8 থেকে 9 হাজার টাকা কম পাওয়া যায় এবং আগে কোনো টাকাও দিতে হয় না।
জি দেখেন ভাই। জি জি একবারে। জি ভাইজান। না ভাইজান। জি ভাইজান। না ভাইজান।
কেমন রাখলেন দাম?
ভাই ছিল 52,000 টাকা ভাইজান।
হুম
সেক্ষেত্রে ভাই যেহেতু মানুষের অনেকে দেখে সুন্দর মডেল নিতে চায় কিন্তু টাকার অ্যামাউন্ট দিকে পারে না, সেক্ষেত্রে মাত্র 45,000 টাকা ভাইজান।
হুম এমন সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট, এরকম সারি কাঠ দিয়ে সলিড আকাশমণি কাঠের ফাইবার থাকছে এবং আকাশমণি কাঠটা চেনারও একটা উপায় আছে।
জি ভাইজান, এই যে উপায় তো আমরা বুঝাই দিতেছি ভিডিওতে। দেখেন এই গিটগুলো ভাই, এই যে ছোটো ছোটো গিটগুলো আকাশমণি অরিজিনাল কাঠের গিটগুলো থাকবে ভাইজান সবগুলোতেই।
এবং ভেতরেও দেখতে পাচ্ছি, এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এই যে ভাইজান, হ্যাঁ ভিতরেও আছে ভাইজান। হ্যাঁ প্রতিটি জায়গাতে আছে ভাইজান, সব জায়গাতে।
কারণ অনেকে আছে যে ফার্নিচার রং চং করে রাখে, কাঠটা কি সেটা বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, সেটা বোঝার ক্ষমতা নাই ভাইজান।
আচ্ছা দেখেন, এই সাইডেও কিন্তু আমরা ফাইবারের মধ্যে এই কালো কালো ডটগুলো দেখতে পাচ্ছি এবং আপনারা চাইলে এই ফার্নিচারটার প্রতিটা ইঞ্চি তাদের সাথে ভিডিও কলে দেখে নিতে পারে এবং ড্রয়ারগুলোর ভেতরেও কিন্তু সলিড আকাশমণি কাঠই থাকছে।
জি ভাইজান, এই যে। জি ভাইজান। হ্যাঁ ভাইজান, সলিড আকাশমণি ভাইজান। দেখেন এই যে গেটগুলো দেখেন।
সো এটা একটা বড় সুবিধা, কারখানা থেকে সরাসরি চলে যাচ্ছে গ্রাহকের বাসায়, এটা হচ্ছে সব থেকে বড় ফ্যাসিলিটিস।
জি জি ভাইজান।
তাহলে এটা হচ্ছে 45 পড়বে, এর থেকে কি কমানো যাবে?
হ্যাঁ 45 পড়বে ভাইজান। না ভাই, এর থেকে কমানো যাবে না ভাইজান।
আচ্ছা, তার পাশেও আমরা একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি, এটার কেমন দাম পড়বে?
এই যে ভাইজান আর একটা আছে, এটা ছিল 42,000 টাকা ভাই, কিন্তু 40,000 টাকা দেবো ভাইজান, 2,000 টাকা ডিসকাউন্ট।
এমন সুন্দর সুন্দর ফার্নিচারগুলো মিনিমাম বাইরের মার্কেটে হচ্ছে 8 থেকে 9 হাজার টাকা দাম বেশি পড়ে, যেহেতু আপনারা তৈরি করেন, আপনাদের থেকে নিয়ে তো বিক্রি করেন।
হ্যাঁ ভাইজান। জি হ্যাঁ, আমাদের নিয়ে বিক্রি করে ভাই।
বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের এটা হচ্ছে পাইকারি ফার্নিচার মার্কেট। তার পাশেরটার দাম কেমন পড়বে?
এটা ভাই 40,000 টাকা, 42,000 টাকা দাম ছিল, 40,000 টাকা বিক্রি করতেছে ভাইজান।
এই পাশে ফার্নিচার থাকায় আসলে দেখানো যাচ্ছে না, আর দর্শক চাইলে তো আপনাদের সাথে ভিডিও কলে কানেক্ট হতে পারবে।
জি ভাইজান। হ্যাঁ দেখতে পারবো।
আচ্ছা, এটার দামটা কত থাকবে?
35,000 টাকা ভাই মাত্র।
ফাইবারগুলো দেখেন কত সুন্দর ফাইবার, দেখেন এরকম ফাইবার সম্পন্ন একটা কাঠ মানে যুগ যুগ ব্যবহার করা যাবে, ঘুণ আসবে না।
জি ভাইজান।
আর আকাশমণি কাঠ সম্পর্কে তো আপনারা জানেন যে খুব শক্তপোক্ত একটা কাঠ।
জি ভাইজান।
এটার দামটা কত থাকবে?
এটা দাম 35,000 টাকা ভাইজান। জি ভাইজান।
35,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু 35,000 টাকাই পড়বে।
জি।
মানে সুন্দর সুন্দর ক্যাবিনেট আছে, একটা টাকা আগে দিতে হবে না, এটা হচ্ছে বড় সুবিধা। এটা কত পড়বে?
এটা ভাই 32,000।
এগুলো মানে যখন পাঠান তখন কি এগুলো মানে বার্নিশটা কমপ্লিট করে দেন, তাই তো?
হ্যাঁ, বার্নিশটা কমপ্লিট করে দেবো ভাইজান।
আচ্ছা, তার পাশেরটা কত পড়বে?
পার পাশেরটা ভাই 42,000 টাকা ভাইজান।
এটাও পড়বে 42,000 টাকা।
জি ভাইজান।
মানে আপনি যেটা বলছিলেন যে যেহেতু কারখানা আপনাদের নিজেদের, মানে দর্শক চাইলে তারা ডিজাইন আপনাদের দিলে সেটা তৈরি করে দিতে পারবে।
জি। জি ভাইজান। জি। হ্যাঁ, তৈরি করে দিতে পারবো ভাইজান।
কাঠের দাম কম পড়ে, মজুরির দাম কম পড়ে, ফার্নিচারগুলোর দাম কম পড়ে, মানে একটা ঘর সাজানোর জন্য যত রকম ফার্নিচার লাগে সবই আপনারা তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ। জি। জি ভাইজান। হ্যাঁ আছে ভাই, দিতে পারবো ভাইজান। হ্যাঁ ভাইজান, দিতে পারবো ভাইজান।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু চাইলে তাদের সাথে সরাসরি ভিডিও কলে যতক্ষণ মন চায় ফার্নিচারগুলো দেখেও নিতে পারবেন।
জি ভাইজান।